আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দেশবাসী, প্রিয় উলামায়ে কেরাম, ইমাম মুয়াজ্জিনগণ এবং ইমানদার ভাই ও বোনেরা, আমি Khatib hossain Ahmad Al-Habibi আল্লাহর নামে আজ আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। সম্প্রতি সংবাদ মাধ্যমে জানা গেছে, ঢাকায় একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা তাদের আঞ্চলিক অফিস স্থাপন করতে যাচ্ছে, যার অন্যতম লক্ষ্য হচ্ছে ট্রান্সজেন্ডার বা সমকামী সম্প্রদায়কে সক্রিয়ভাবে সমর্থন ও উৎসাহ প্রদান। প্রিয় মুসলিম জাতি, আমরা মানবাধিকারকে শ্রদ্ধা করি, মানুষের মর্যাদাকে সম্মান করি, কিন্তু ইসলাম আমাদের একটি সীমা ও পরিমিতির শিক্ষা দিয়েছে। মানবাধিকার মানে এই নয় যে মানুষ আল্লাহর নির্ধারিত স্বাভাবিক সৃষ্টিগত সীমা অতিক্রম করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। ইসলামে নারী ও পুরুষ এ দুই পরিচয়ের বাহিরে অন্য কোনো লিঙ্গ পরিচয়কে বৈধতা দেওয়া হয় না, বৈধতা দেওয়া যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। পুরুষ যারা নারীর অনুকরণ করে, নারীর বেশভূষা ধারণ করে, নারীর মতো করে চলন ভঙ্গি আচরণ ভঙ্গি প্রকাশ করে, এবং যে সমস্ত নারী যারা পুরুষের অনুকরণ করে, পুরুষের মতো বেশভূষা প্রদর্শন করে, পুরুষের মতো আচার ব্যবহার প্রদর্শন করে, পুরুষের ভাবভঙ্গিতে চলাফেরা করে, তাদের উপর আল্লাহর লানত। প্রিয় দেশবাসী, এখন প্রশ্ন হলো, আমরা কি এমন একটি অফিসকে আমাদের রাজধানীতে বসতে দেব যার মাধ্যমে ইসলামী আকীদা ও নৈতিকতা হুমকির মুখে পড়বে? আমরা কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এমন একটি আদর্শের হাতে তুলে দিতে পারি যা সরাসরি কোরআন ও সুন্নাহ বিরোধী? আমরা মুসলমান, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের সংবিধানেও বলা আছে রাষ্ট্র ইসলামী মূল্যবোধ রক্ষা করবে। তাহলে কিভাবে আমরা নীরব থাকব? আমাদের দাবি স্পষ্ট। এক, জাতিসংঘের প্রস্তাবিত মানবাধিকারের এই আঞ্চলিক অফিস ঢাকায় স্থাপন বন্ধ করতে হবে। দুই, ইসলাম বিরোধী যে কোনো সামাজিক প্রকল্পের বিরুদ্ধে রাষ্ট্রকে কঠোর পদক্ষেপ নিতে হবে। তিন, রাষ্ট্রীয় অনুভূতিকে আঘাত করে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে জাতীয়ভাবে সচেতন গড়ে তুলতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও মরণ সবই আল্লাহর জন্য। প্রিয় দেশবাসী, আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা ইসলামের পক্ষে। আমরা কাউকে ঘৃণা করি না, তবে পাপকে ঘৃণা করি। আসুন আমরা শান্তিপূর্ণভাবে, শালীন ভাষায়, সুস্পষ্টভাবে সরকারের প্রতি আমাদের আবেদন পৌঁছে দিই। এই অফিস আমরা চাই না, এই কর্মকাণ্ড আমাদের দেশে নয়।